আজরাইল পৃথিবীর জমিনের কোন মানুষের বাড়ির সঙ্গে সম্পর্ক না। আজরাইল পৃথিবীর জমিনের কোন মানুষের ঘরের সঙ্গে সম্পর্ক না। আজরাইল পৃথিবীর জমিনের কোন মানুষের নেতৃত্বের সঙ্গে সম্পর্ক না। আজরাইলের সম্পর্ক হলো বাবা সময়ের সঙ্গে। সময় যখন হয়ে যাবে আজরাইল চলে আসবে। সময় যখন হয়ে যাবে বিল্ডিংয়ের ভিতর থেকে আজরাইল বাহির করে দিবে। পাঁচতলার উপরে থাকো, দশতলার উপরে থাকো, তুমি গাছতলার মধ্যে থাকো, পৃথিবীর যেই কোনো জমিনের মধ্যে তুমি থাকো, যেই কোনো জায়গার মধ্যে তুমি থাকো, নির্ধারিত সময়ের মাধ্যমে আজরাইল আসবে। ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলে, বান্দা, যখন সময় হয়ে যাবে একটা সেকেন্ড আগেও হবে না, একটা সেকেন্ড পরেও হবে না, নির্ধারিত সময়ের মাধ্যমে আজরাইল আসবে, নির্ধারিত সময়ের মাধ্যমে তোমার মরণ হবে। সুতরাং বান্দা, মরণের চিন্তা ভাবনা করিয়া কবরের সামানা জোগাড় করার জন্য প্রস্তুতি হয়ে যাও। আমি কখন প্রস্তুতি গ্রহণ করব? আজরাইল কখন আমার বাড়ির মধ্যে আসবে আমি জানি না। এই জন্য বাবারাই আমার, মরণের প্রস্তুতি নিয়া এক্ষুনি তুমি নামাজের মধ্যে দাঁড়ায় যাও, সেজদা দাও, মালিকের গোলামি করার জন্য দাঁড়ায় যাও। যেই বান্দা যখন সময় হয় আল্লাহর ভয়টা অন্তরের ভিতর ঢুকাইয়া আল্লাহর কথা চিন্তা করিয়া, কবরের কথা চিন্তা করিয়া, হাসরের কথা চিন্তা করিয়া, আমি মরব, আমার সঙ্গে কেউ যাবে না, আমার আদরের সন্তান যাবে না, আমার ছেলে যাবে না, আমার মেয়ে যাবে না, আমার বাড়ি গাড়ি কি কোনো কিছু আমার সঙ্গে যাবে না। এই সম্পদ কামাই করলাম সন্তানের জন্য, এই সন্তান আমার কবরে যাবে না। বিবির জন্য কামাই করলাম, বিবি আমার কবরে যাবে না। এই চিন্তা ভাবনা করিয়া আর কখন তোমার সময় হবে মালিকের গোলামি করার জন্য, কখন সময় হবে? তুমি যদি চিন্তা করো, আহারে এখনই তো সময় হয়েছে, আজরাইল আসবে, আমার চোখের সামনে কত যুবক চলে যায়, আমার চোখের সামনে কত বৃদ্ধ মানুষ চলে যায়, আমার চোখের সামনে কত নেতা চলে যায়, আমার চোখের সামনে কত ফকির চলে যায়। আরে ফকিরের জন্য যেই কবর, নেতার জন্য সেই কবর, ধনীর জন্য যেই কবর, গরিবের জন্য সেই কবর, একটা কবরের ভিতরে থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আজরাইল আলাইহিস সালাম জানটা যখন কবজ করে নিয়ে যাবে, শরীয়তের মাসআলা অনুযায়ী বান্দাকে যখন কবরের মধ্যে দাফন করা হয়, যেই বান্দা ঘুমায়, ইসরাফিলের সিঙ্গার ফোকের আগেও যদি কোনো মানুষ মারা যায়, এই মানুষটা কমপক্ষে কবরের ভিতরে চল্লিশ হাজার বৎসর ঘুমাবে। সুবহানাল্লাহ আওয়াজ করে কন, আটটু জোরে কন সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক কোন নবীর হাতে নাই, হেদায়েতের মালিক কোন বাদশার হাতে নাই, হেদায়েতের মালিক কোন ওলির হাতে নাই। জবান খুলে কোন হেদায়েতের মালিক কে? মাশাআল্লাহ জোরে কোন হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক যদি আমরা নবীর হাতে থাকতো, তাহলে হাবশি দেশের গোলাম কোনোদিন মুসলমান হতে পারতো না। আবু জেহেলের বাড়িতে তেরো বৎসর নবীজি দাওয়াত দিছে, তেরো বৎসর আবু জেহেলের বাড়িতে, নবীজির চাচা আবু জেহেল, তার বাড়িতে নবীজি তেরো বৎসর দাওয়াত দিছে। আবু জেহেল নিজে রাস্তা অবরোধ করেছে নবীজির, মক্কার জমিন থেকে ভাগাইয়া মদিনা পর্যন্ত অ্যাটাক করেছে। সেই আবু জেহেল, আবু তালেব সারা জিন্দিগি ভর নবীজিকে লালন করেছে। ইন্তেকালের সময় নবীজি ডাক দিয়া কয়, চাচা একবার কালেমা পড়েন, বিশ্বাস করেন আসমান জমিনের মালিক আল্লাহ, বলেন হাসরের ময়দানে সবার আগে আপনি আমার চাচা, আপনাকে সবার আগে আমি জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আবু তালেব কয়, ভাতিজা ভাতিজা, তোমার ধর্ম আমি মানি না বাবা, তুমি সত্য নবী বিশ্বাস করি, আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়তে রাজি না। আবু জেহেলের বাড়িতে দাওয়াত দিল, আবু লাহাবের বাড়িতে দাওয়াত দিল। যেই আবু লাহাব পয়গম্বরকে এত কষ্ট দিয়েছে, আল্লাহ বাধ্য হয়ে আল্লাহ শেষ পর্যন্ত লাহাব সূরা নাজিল কইরা আবু লাহাবকে কিয়ামত পর্যন্ত যেন মানুষ ঘৃণা করে, আল্লাহ আবু লাহাবের ভিতরে আবু লাহাবের নামে নামকরণ করে একটা সূরাই নাজিল করে দিছে। আবু লাহাব আমার রসুলকে কষ্ট দিয়েছে, আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার বন্ধুকে কষ্ট দিয়েছে, এই জন্য আল্লাহ কয় তোর নামে আমি আল্লাহ সূরা নাজিল করলাম, কিয়ামত পর্যন্ত মানুষেরা তোরে ঘৃণা করবো। জোরে বলেন ঠিক না বেঠিক? এ আবু লাহাব নবীজির চাচা, আবু জাহেল নবীজির চাচা।
আবু তালেবও নবীজির চাচা, কিন্তু আবু তালেব ইন্তেকালের সময় নবীজি কয় সবার আগে জান্নাতে নিয়ে যাব, একবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব পড়ব না। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ওগো নবীজি, হেদায়েতের মালিক আপনার হাতে নাই, হেদায়েতের চাবিকাঠি আপনার হাতে নাই, হেদায়েতের মালিক আমি আল্লাহ, হেদায়েতের মালিক কোনো নবীও না। জোরে বলেন ঠিকটা বেঠি? হযরতে বেলাল হাবশি দেশের গোলাম, পয়গাম্বরের সামনে হাসে। নবী আমার ডাক দিয়া কয়, বেলাল তোমাকে বড় আনন্দিত দেখা যায়, এত আনন্দ কেন? বেলাল ডাক দিয়ে বলে, পয়গাম্বর মনের মধ্যে একটা কথা জাগছে গো নবীজি। কো কি কথা? কো নবীজি গো বলুন দেখি হেদায়েতের মালিককে। নবী আমার ডাক দিয়া কয়, হেদায়েতের মালিক আমার আল্লাহ।